সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। মাত্র 5 মিনিট, ইনশাল্লাহ আপনার লাইফটাই চেঞ্জ হয়ে যাবে। ওকে, জাস্ট 5 মিনিট। দেখেন, বলছি আমরা যারা ইংলিশে কথা বলতে চাই তাদের কিন্তু আগে বাংলা শিখতে হবে, অর্থাৎ বাংলা কথা যে পারে সেই ইংলিশ পারবে, সহজ কথা। ক্লিয়ার? আচ্ছা দেখেন ডিগ্রির দ্বিতীয় পর্বে আমরা জানবো যে কিভাবে আমরা চাইলেই একটা বাক্যকেই তিনটা অর্থাৎ পজিটিভ, কম্পারেটিভ, সুপারলেটিভে বলতে পারি। দেখেন, পজিটিভ মানে কি বলছি? সমতা, মানে সমান সমান। ওকে, কম্পারেটিভ মানে কি? তুলনা বা পার্থক্য। ওকে, সুপারলেটিভ মানে কি? সবচেয়ে ভালো, সবচেয়ে মন্দ। দেখেন, যেমন দেখেন, সুমন আমার মতোই লম্বা, মানে it's a সমতা, মানে কি সমান সমান, it's a positive degree. এখন এরপরে কি আপনার কম্পারেটিভ, তাহলে সুমন আমার চেয়ে খাটো, এটা কি একটা পার্থক্য, it's a comparative degree. Okay, এরপরে দেখেন সুমন সবচেয়ে খাটো, it's a superlative degree, মানে কি সবচেয়ে খাটো। ক্লিয়ার সবাই? আচ্ছা দেখেন, সুমিতা আমার মতোই ভালো ছাত্রী, অর্থাৎ আমিও যেমন ভালো ছাত্র সেও তেমন ভালো ছাত্রী। ওকে, এটা কি আপনার সমান সমান, মানে কি এটা একটা সমতা, it's a positive degree. তাহলে দেখেন সুমিতা, সুমিতা, হ্যাঁ, সুমিতা ইস, সুমিতা হয় নাকি এস যেমন নাকি গুড। তাহলে দেখেন Sumita is as good as student I, অর্থাৎ দেখেন Sumita is as good as student I, অর্থাৎ আমি যেমন ভালো ছাত্রী সুমিতাও তেমন ভালো ছাত্রী, আমার চেয়ে কমও না বেশিও না। ওকে, সো এটাকে চাইলে আমরা কম্পারেটিভে বলতে পারি সুমিতা আমার চেয়ে ভালো ছাত্রী, মানে কি একটা পার্থক্য, it's a তুলনা। ওকে, তাহলে সুমিতা, সুমিতা ইস না আর ইস, তাহলে সুমিতা ইস, সুমিতা হয়, বলছে আমার চেয়েও ভালো ছাত্রী, তাহলে Sumita is better, BETTER, তাহলে Sumita is better student, Sumita হয় ভালো ছাত্রী, কার চেয়ে? আমার চেয়ে, দেন আই, অর্থাৎ Sumita is better student than I, অর্থাৎ সুমিতা আমার চেয়ে ভালো ছাত্রী। ওকে, সো একই কথাকে আমরা চাইলে সুপারলেটিভে বলতে পারি সুমিতা সবচেয়ে ভালো ছাত্রী। তাহলে সুমিতা ইস, ওকে, দেখেন superlative degree পূর্বে আপনার দা হয়, তাহলে সুমিতা is দা, সুমিতা হয় নাকি good, better, best, best student. তাহলে দেখেন Sumita is the best student, অর্থাৎ সুমিতা হয় সবচেয়ে ভালো ছাত্রী। ক্লিয়ার? পৃথিবীতে আপনার মানে সমস্ত ডিগ্রি এক, আপনি একটা বোঝেন বাংলা, এইভাবে চাইলে আপনি বাসায় প্র্যাকটিস করে আপনার হাজার হাজার বাক্য মেক করতে পারেন। ওকে, সো আমাদের ফ্রেন্ডস, যদি ক্লাসটি ভালো লাগে please subscribe my channel and click in the bell icon so that you can get my all types of videos when I upload. Okay, so my dear friends, thank you so much for watching my video. See you again in the next video, next part. Be safe. Assalamu alaikum.